সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে একটি ফল দেখাবো, সেটি হলো মাকাল ফল। আমি আসলে এই মাকাল ফলের অনেক গল্পই শুনেছি, কিন্তু কখনো দেখিনি। আজকে হঠাৎ করে এই মাকাল ফলটির সন্ধান পেলাম, তাই মাকাল ফলটি আপনাদের দেখাচ্ছি। দেখেন যে কি সুন্দর ফলটি, মাকাল ফল। দেখেন, মাকাল ফলের একটা প্রবাদ আছে। এই যে আরেকটি মাকাল ফল রয়েছে, দেখেন অনেক সুন্দর। অনেকে বলে যে মাকাল ফল নাকি দেখতে অনেক সুন্দর, কিন্তু উপরে তার অনেক সুন্দর, ভিতরে কালো। আসলে এই ফলটি খাওয়া যায় না, এটি ভিতরে কালো এবং ই হয়, কিন্তু উপরে দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, দেখেন এই যে এখানে একটি দুইটি ফল রয়েছে, আরও ওই দিকে রয়েছে। অনেক সৌন্দর্যপূর্ণ একটি ফল। দেখতে পাচ্ছেন যে ফলটি এখানে পড়ে পচে আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এগুলা ভিতরে কালো কালো রঙের হয়, ফলটি খাওয়া যায় না, দেখতে অনেকটা বেলের মতো। এখানে এই মাকাল ফলের গাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে মাকাল ফল আরেকটি হয়ে রয়েছে, এবং এর ছোট ছোট যে গোটাগুলো রয়েছে মাকাল ফলের। চমৎকার, আমাদের পাপনও এখানে আছে, এবং এই যে আমাদের মুক্তা এখানে দেখতে পাচ্ছি। গাছের পাতাগুলো খুব সুন্দর, সবুজ হলুদে ঘেরা। যারা
ছোট ছোট ফল আবারও দেখাও।
যারা মাকাল ফল দেখেননি তাদেরকে তাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। হয়তো বা অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি। আমি আমার লাইফে প্রথম দেখলাম। আমি প্রথমে মনে করেছিলাম এটি জাম্বুরা, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, জাম্বুরা মতো দেখতে, আবার অনেকটা বেলের মতনও, মানে এটার যে খোসাটা হয় এটা বেলের মতো শক্ত। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মাকাল ফল পড়ে পচে রয়েছে, দেখতে পাচ্ছেন।
খাওয়া যায় কিনা আপনারা লাইক কমেন্ট করে জানাবেন।
এই ফলটা আমি যতদূর জানি খাওয়া যায় না, ভিতরে কালো। এগুলো ফলটা অনেক সুন্দর
ফলটা যদি খাওয়া যায় কিনা আপনারা লাইক কমেন্ট করে জানাবেন।
পড়ে রয়েছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ যে একটি আনকমন ফল দেখাতে পারছি সবাইকে।